আজ থেকে শুরু হয়েছে টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমা প্রথম পর্ব। এখানে আমি আসছি দূর দূরান্ত থেকে এই বিশ্ব ইজতেমায় যোগ দেওয়ার জন্য। গ্রামের অনেক লোকজন এখানে আসেন, লক্ষ লক্ষ মুসল্লি এখানে জমায়েত হন এবং গ্রামের লোক ঢাকা শহরে আসে। এটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান, সেখানে আসেন ওনারা। এই সময় ঢাকার শহরের বিভিন্ন রাস্তাঘাট, বিশেষ করে টঙ্গী এরিয়া, গাজীপুর এবং উত্তরা, এগুলোতে আপনার যানবাহন সংকট দেখা দেয় এবং মানুষের এত পরিমাণ মুসল্লি এখানে জামাত হয়, সেখানে গাড়ির সংকট হয়ে যায়। আর এমত অবস্থায় তাদেরকে আপনার অনেক গাড়ির কষ্ট পোহাতে হয়। ট্রেনের উপরে আপনারা বিভিন্ন সময় দেখেছেন, ইঞ্জিনের সামনে থেকে বগির উপরে নিচে ছাদে কিভাবে মানুষ কষ্ট করে যাতায়াত করে এই ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তবে এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, যারা ঢাকা শহরে বা ঢাকার আশপাশে থাকেন বা ঢাকাতে সবসময় যাতায়াত করেন, তাদের কিছু অভিজ্ঞতা আছে। কিন্তু হঠাৎ করে গ্রাম থেকে যারা আসেন তাদের জন্য কিছু সতর্কবাণী বা তাদের কিছু ইয়ে থাকা উচিত, জানা আসলে দরকার বলে মনে করি আমি। তারা যারা গ্রাম থেকে নতুন প্রথমবারের মতন জীবনে প্রথম ঢাকা আসছেন বা আসবেন বা এই বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করবেন আখেরি মুনাজাতে, তারা খুব সাবধানতা অবলম্বন করে চলবেন। কারণ হচ্ছে কি, আপনার রাস্তাঘাটে দেখেন, আমরা যেটা সবসময় দেখে থাকি, আপনার রাস্তায় কথা বলতেছেন মোবাইল নিয়ে কানে, হঠাৎ করে একজন আপনার মোবাইলটা নিয়ে চলে গেল। আবার দেখা গেছে দুই চারজন মিলে একজন থেকে ছিনতাই করে নিয়ে চলে গেল। তাই সবাই সতর্কভাবে আসবেন, দলগতভাবে আসবেন এবং আপনার একজনের সাথে একজন ভালোভাবে আন্ডারস্ট্যান্ডিং করে, বোঝাপড়া করে সবসময় একসাথে থাকবেন, তাহলে কারো কোনো অসুবিধা হবে না। সবাই ভালো থাকবেন, ভালোভাবে আসবেন, বিশ্ব ইজতেমায় আখেরি মোনাজাতে অংশগ্রহণ করে নিরাপদে বাড়ি ফিরবেন। শুভকামনা রইল সবার জন্য।